আসসালামু আলাইকুম এভরিওয়ান, Baraka আইটির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, চলে এলাম আরো ছোট্ট নতুন একটি ভিডিওতে। তো তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওগুলো নিয়ে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো, সেই প্রোডাক্ট নিয়ে কথা বলার আগে আপনাদের আমাদের শপ লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশনটি হচ্ছে New Elephant Road, E C S Computer City, Multiplan Centre, লিফটের লেভেল এইট, আটশো ষাট নাম্বার শপ, Baraka IT. তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ঠিকানা চলে আসতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটটি হচ্ছে W W W dot Baraka I T dot com অথবা আমাদের ফেসবুক পেজ আছে Baraka IT নামে, আমাদের ইউটিউব চ্যানেল আছে Baraka I T eight six zero. তো সম্মানিত ভিউয়ার্স, যারা একটু মিড বাজেটে ভালো ল্যাপটপ খুঁজছেন একটু প্রোগ্রামিং করার জন্য এবং কোডিং এর জন্য, ফ্রিল্যান্সিং এর জন্য, তাদের জন্য স্পেশালি এই প্রোডাক্টগুলো এবং আমাদের ভিডিওর স্পেশালি তাদের জন্য আজকের এই প্রোডাক্টগুলো নিয়ে। তো আমার হাতে ভিউয়ার্স এই মুহূর্তে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এইচপি এলিট বুকের বিজনেস সিরিজের eight four zero G eight, Intel Core i five eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, extendable, আপনি চাইলে আপডেট করতে পারবেন, আপনার ইচ্ছে মতো আপনি কাস্টম করতে পারবেন। এবং এটিতে ব্যাটারি ব্যাকআপ ফ্যাসিলিটি পাচ্ছেন আপনি আড়াই ঘন্টা প্লাস। এবং আমাদের প্রত্যেকটি ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি হিসেবে থাকতেছে আমাদের এক মাসের পুরো ফুল ডিভাইসের গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস। তো এই প্রোডাক্টটির প্রাইস নিচ্ছি মাত্র ভিউয়ার্স আমরা তেতাল্লিশ হাজার টাকায়, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমরা ফুল ফ্রেশ কন্ডিশনের এইচপি এলিট বুকের eight four zero G eight business সিরিজের ল্যাপটপ, ব্র্যান্ডিং করা খুব সুন্দর চমৎকার, সিলভার কালারের এবং র কালার, কোনো কাস্টম কালার নেই। আমাদের প্রত্যেকটি ডিভাইসে র কালার রয়েছে, কোনো কালার করা নেই। এবং এবং পারফরমেন্স তো সুপার পারফরমেন্স। তো আমাদের এই ধরনের আরও প্রোডাক্ট রয়েছে, যারা এর চেয়ে একটু মিড বাজেট খুঁজছেন, ভাই এটা তো ইলেভেন জেন, আমার একটু বাজেট তো কম, আমার একটু কম বাজেটের ভিতরে দেন ভাই, তাদের জন্য একটা সুবিধা রয়েছে। এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven, Intel Core i five ten generation processor, V Pro, এটা হচ্ছে ভি প্রো প্রসেসরের। এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, battery backup আড়াই ঘন্টা প্লাস। বরাবর মতো প্রত্যেকটি ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি এক মাসের ফুল গ্যারান্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। এই ডিভাইসটির দাম নিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার টাকা, মাত্র সাতত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনার বিজনেস সিরিজের চমৎকার ল্যাপটপ এইচপি এলিট বুকের eight four zero G seven. ভাই জি সেভেনের অনেকগুলো সিরিজ আছে ভাই, রাইজেন আছে, ইন্টেল আছে, অনেকগুলো সিরিজ আছে। এবং এই আপনার Zbook ফায়ারফ্লাই জি সেভেন আছে, যেটা হচ্ছে টেন জেনারেশনের Zbook ফায়ারফ্লাই জি সেভেন। তো এই ধরনের আরও প্রোডাক্ট দেখাচ্ছি। তারপর Zbook যেটা কথা বললাম এটা আপনাদেরকে দেখা দিই, এটা হচ্ছে H P ZBook fourteen ZBook Firefly G seven, এটা হচ্ছে Intel Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, battery backup তিন ঘন্টা প্লাস। এটির প্রাইস একেবারে রিজনেবল, মাত্র বাউন্ন হাজার টাকায়, একেবারে রিজনেবল। আর আমাদের এই ভিডিও দেখে যদি আপনি আসেন, অবশ্যই অবশ্যই আপনাকে মিনিমাম আপনাকে পাঁচশো থেকে এক হাজার টাকা আমরা ডিসকাউন্ট দিব আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন। এছাড়া আমাদের আরো কিছু প্রোডাক্ট রয়েছে, সেটা হচ্ছে Zbook ছাড়াও রয়েছে এইচপি ওমেন।
এইচপি ওমেনের একটি ডিভাইস দেখাচ্ছি, খুব সুন্দর চমৎকার। যারা আসলে প্রফেশনাল গেমার যারা, বা যারা আপনার ভিডিও এডিটিং করে থাকেন, প্রোগ্রামিং করে থাকেন, যারা রেন্ডারিং করে থাকেন, তাদের জন্য specially H P Omen sixteen, Intel Core i nine thirteen জেনারেশনের প্রসেসর। আপনার এটিতে গ্রাফিক্স হিসেবে ব্যবহার আছে ফর্টি সিক্সটি আরটিএক্স এর এইট জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং শেয়ার গ্রাফিক্স রয়েছে ষোলো জিবি, বত্রিশ G B RAM, one terabyte N V M E S S D. আপনি চাইলে র্যামও আপগ্রেড করতে পারবেন। এটিতে ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনার স্ট্যান্ড বাই আড়াই ঘন্টা, কারণ গেমিং ল্যাপটপগুলোতে একটু ব্যাকআপ কম হয়, কারণ এটাতে ফিফটিন পয়েন্ট সিক্স আছে আপনার display, full F H D display four K, এবং এটা ডিসপ্লে হার্টজ দেখুন দুইশো চল্লিশ হার্টজ, টু ফর্টি হার্টসের ডিসপ্লে এটি। আর এটি সাউন্ড সিস্টেম খুব সুন্দর, ব্যাঙ্গালোর হলফসনের সাউন্ড সিস্টেম, এবং এটির সাথে পেয়ে যাবেন আপনি একটি জাম্বো চার্জার। এই যে জাম্বো চার্জার দুইশো তিরিশ ওয়াটের, একদম অরিজিনাল চার্জার, দুইশো তিরিশ ওয়াটের জাম্বো চার্জার। তো ভিউয়ার্স, আরও এই ধরনের প্রোডাক্ট অনেক আমাদের প্রোডাক্ট রয়েছে। অবশ্যই এর জন্য আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করবেন, W W W dot Baraka I T dot com. আমাদের প্রোডাক্টগুলো আপনি ইচ্ছে মতো দেখতে পারবেন, অথবা আমাদের অন স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সরাসরি ফোনে যোগাযোগ করতে পারেন, অথবা মেসেঞ্জার ইনবক্স করতে পারেন। এছাড়া আরও প্রোডাক্ট দেখাচ্ছি viewers, eight four zero G সেভেনের Intel Core i seven ten generation. এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven, Intel Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এটির প্রাইস হচ্ছে গিয়ে বিয়াল্লিশ হাজার টাকা। আর আমাদের ভিডিও দেখে আবার বলতেছি, আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই আপনি পাঁচশো থেকে মিনিমাম এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সাথে পাবেন অরিজিনাল চার্জার এবং একটি ব্যাকপ্যাকও পাবেন। এছাড়া আরও কিছু প্রোডাক্ট রয়েছে, এইচপি এলিট বুকের eight four five G seven, Ryzen five pro ছয় হাজার পঞ্চাশ ইউ সিরিজের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, eight four five G seven, Ryzen five pro pro সিরিজের এটি দিয়ে আপনি ডেডিকেটেড গ্রাফিক্স হচ্ছে পাঁচশো বারো মেগাবাইট, শেয়ার গ্রাফিক্স হচ্ছে চার জিবি। আপনি এটি দিয়ে গেমিং করতে পারবেন, বেসিক গেমিং করতে পারবেন, প্রোগ্রামিং করতে পারবেন এবং ভিডিও এডিটিং করতে পারবেন, অ্যাডোবি প্রিমিয়ার প্রো, বেসিক যে ধরনের যে কোনো ধরনের কাজ আপনি অনায়াসে করতে পারবেন এই ডিভাইসে। এটার প্রাইস দিচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি বিজনেস সিরিজের খুব সুন্দর চমৎকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটি ল্যাপটপে এইরকম ব্র্যান্ডিং করা থাকে এইচপি এলিট বুকের, বিশেষ করে বিজনেস সিরিজের যে ল্যাপটপগুলো এগুলো খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা থাকে। তো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইটটি অবশ্যই ভিজিট করবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখার জন্য অবশ্যই ভিজিট করবেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতর থেকে যারা কুরিয়ার সার্ভিসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন, তাদের জন্য মাত্র এক হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনার পছন্দের ল্যাপটপই অর্ডারটি কনফার্ম করলে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্টটি পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।